খোদ নিশীথ প্রামাণিকের গড়ে দাঁড়িয়ে একই ভাষায় নিশীথ প্রামাণিককে আক্রমণ করলেন জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। প্রসঙ্গত, দিনহাটা বিধানসভার বিভিন্ন জায়গায় ভোট প্রচারে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া দিনহাটা নিগমনগরে নিগমানন্দ আশ্রমে পুজোর মধ্যে দিয়ে তিনি এদিনের প্রচার শুরু করেন। এরপর নিগমনগর বাজার সহ বিভিন্ন এলাকায় ভোট প্রচার করেই তিনি চলে আসেন ভেটাগুড়িতে। বিভিন্ন এলাকায় তার প্রচার চলে। উপস্থিত ছিলেন অভিজিৎ দেব ভৌমিক, তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী সুচিস্মিতা দেব শর্মা, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কমলেশ অধিকারী সহ অন্যান্যরা। এদিন প্রচার শেষে ভেটাগুড়ি চৌপতিতে একটি পথসভা অনুষ্ঠিত হয়। সেই পথসভা থেকে কড়া ভাষায় নিশীথ প্রামাণিককে আক্রমণ করেন জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া।
স্বাধীনতা, তাদের
এদিন জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া ভেটাগুড়ি চৌপতিতে পথসভায় দাঁড়িয়ে নিশীথ প্রামাণিককে কড়া ভাষায় আক্রমণ করতে গিয়ে বলেন, নিশীথ প্রামাণিকের কত দম আছে নিয়ে আসুক, উত্তরপ্রদেশ থেকে বুলডোজার আমরাও তৈরি আছি, বুকের দম যদি থাকে পুলিশকে বাদ দিয়ে তুমি একা আসবে, আমি জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া একা থাকবো।
তাদের সমস্ত কিছুকে কুক্ষিগত করে রাখা হয়েছে। যিনি সাংসদ, যিনি মন্ত্রী, তার বাড়িতে কিছু সমাজ বিরোধীদের রেখে রাতের অন্ধকারে ভেটাগুড়ি ওয়ান, ভেটাগুড়ি টু এইসব জায়গায় তিনি সন্ত্রাস তৈরি করে বেড়াচ্ছেন এবং মানুষকে ভয় দেখাচ্ছেন। কিন্তু ভেটাগুড়ি ওয়ান আর টু coochbehar লোকসভা কেন্দ্র নয়। এই ভেটাগুড়ি ওয়ান আর টু এর মতো নিরানব্বইটা গ্রাম পঞ্চায়েত নিয়ে এই coochbihar লোকসভা কেন্দ্র। আমি অবাক হয়ে যাই, এই সাংসদ সিতাইতে দাঁড়িয়ে তিনি বক্তব্য রেখেছিলেন চৌপাতিতে। তিনি নির্বাচনে জেতার পর উত্তরপ্রদেশ থেকে বুলডোজার নিয়ে এসে তৃণমূল কংগ্রেসের বাড়ি, এমনকি আমার বাড়ি তিনি ভেঙে দেবেন। আমি এই চৌপাতিতে দাঁড়িয়ে আমি ওনাকে বলছি, যদি ক্ষমতা থাকে দু হাজার এই চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বাড়ি ভাড়া করার জন্য উত্তরপ্রদেশ থেকে তুমি বুলডোজার নিয়ে আসো, তোমার দম দেখবো আমরা কত দম থাকে। ওই নেট কেটা।
তৃণমূল প্রার্থীর হুমকি প্রসঙ্গে রবিবার coochbihar বিজেপি জেলা সহসভাপতি উজ্জ্বল কান্তি বসাক বলেন, পশ্চিমবঙ্গে যে দুর্নীতি হয়েছে লোকসভা নির্বাচনের পর জনগণের বুলডোজার তৃণমূল কংগ্রেসের উপর চলবে, এটা কেউ রোধ করতে পারবে না।
দাঁড়িয়ে জগদীশ বসুনিয়া তৃণমূল প্রার্থী, কি বলবেন?
দেখুন, জগদীশ বসুনিয়াকে উপর বুলডোজার চালানোর দরকার পড়েনি সেই সময়, উনি ভয়েই বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, তিন মাস ছিল না। আজকে বুলডোজারের কথা হচ্ছে, বুলডোজার চলবে। পশ্চিমবঙ্গে যে দুর্নীতি হয়েছে, যে অনিয়ম হয়েছে, যে কাটমানি হয়েছে, বুলডোজার, জনগণের বুলডোজার তৃণমূলের উপর চলবে, এটাকেও রোধ করতে পারবে না। আর সিকিউরিটির কথা, আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা বিনা সিকিউরিটিতে ঘুরে বেড়াচ্ছি। ওনার বাংলার যে সবচেয়ে বড় চোর, উনি ওনাকে বলুক যে সিকিউরিটি ছাড়া বাংলার মাটিতে ঘুরে বেড়াক, উনি দেখা ওনাকে বাংলার মানুষ ছিঁড়ে খেয়ে ফেলবে, ওনাকে বাংলায় আস্ত থাকতে দেবে না, বাংলা ছাড়া করে দেবে একবার। জগদীশচন্দ্র বসুনিয়ার মুখে এই ধরনের কথা মানায় না। চোরেদের দলে থেকে, হারমাদদের দলে থেকে, শাহজাহানদের দলে থেকে এই ধরনের কথা মানায় না। উনি সংযতভাবে যেন কথা বলে, এই কথাটি বলে দিলাম ওনাকে।
তোমরা আগে আসো।